আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এরে আমার ভাইরা, এরে আমার বাবাজিরা, এরে আমার পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন নাই প্রত্যেকটা প্রাণীকে মরতে হবে, বলছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ইয়ার মানে হলো মৃত্যুরও একটা স্বাদ আছে। তুমি আমি মিষ্টি খাই, তোমার আমার জিহ্বা বলে দেয় স্বাদ মিষ্টি। তুমি আমি তিতা খাই, তোমার আমার জিহ্বা বলে দেয় স্বাদ তিতা। মুখটা বাঁকা হয়ে আসে, তিতা জিনিস মুখে দিলে মুখটা বাঁকা হয়ে আসে, চেহারাটা ঘোষাইয়া যায়। ঠিক তদ্রূপভাবে মৃত্যুরও একটা স্বাদ আছে। মৃত্যুর একটা কি একটা অবস্থা, মৃত্যুর একটা স্বাদ আছে। মৃত্যুর স্বাদ হলো যারা গুনাহগার তাদের মৃত্যুটা হবে খুব কষ্টদায়ক এবং তিক্ত। যেমন তিতা ফল মুখে লাগানো যায় না, গুনাহগারের মৃত্যুটা হবে তিক্ত। আর যারা নেককার তাদের মৃত্যুর স্বাদ হবে সুমিষ্ট। যেমন প্রত্যেকটা খাবারের একটা স্বাদ আছে, তেমন মৃত্যুরও একটা স্বাদ আছে। এরে আমার বাবা, এরে আমার মা বোনেরা, মৃত্যুর একটা স্বাদ আছে। যারা নেককার, নামাজি, পরেশগার, আল্লাহর প্রিয় বান্দা, যাদের নামটা আল্লাহর রেজিস্টারে উঠে গেছে, যাদের নামটা হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, যাদের নামটা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির, যাদের নামটা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির, যাদের নামটা শাহজালাল ইয়ামানি, শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি, বিভিন্ন বিভিন্ন পীর মাশায়েখদের নামের সাথে মমিন বান্দাদের খাতায় উঠে গেছে, যাদের নামটা আল্লাহর নেককার বান্দাদের রেজিস্টার উঠে গেছে, তাদের মৃত্যুটা হবে সুমিষ্ট, তাদের মৃত্যুটা হবে আল্লাহর ওলিদের মতন। আর যাদের নামটা নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, খোদা নাই, সুদের উপরে যারা নাম লাগাইছে, সুদের খাতায় যারা নাম লিখেছে, ঘুষের খাতায় যারা নাম লিখেছে, বেপর্দা বেহায়াপনার খাতায় যারা নাম লিখেছে, যারা উল্টা পুল্টা চলে, আবু জাহেল, উতবা, সাইবা, এই ফেরাউন, হামান, নমরুদের খাতায় যারা নাম লেখাইছে, তাদের মৃত্যুটা আবু বকর আর ওমরের মতন হবে না, তাদের মৃত্যুটা হবে ফেরাউনের মতন, তাদের মৃত্যুটা হবে আবু জাহেল, উতবা, সাইবার মতন। আল্লাহু আকবার।
এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, যারা নেক আমল করে, নেককার বান্দা, তাদের মৃত্যুটা হবে আল্লাহওয়ালাদের মতন। তাদের মৃত্যু হবে কিন্তু তারা টেরও পাবে না। আর যারা বদকার গুনাহগার, আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়া দুনিয়ার থেকে যাবে, তাদের মৃত্যুটা হবে খুবই কষ্টের। এরে ভাই, সবাই কিন্তু মরবে। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যাদের প্রাণ আছে। এর দ্বারা আমরা বুঝলাম যারা মানুষ তারাও, তাদের যেমন মৃত্যু কষ্ট হবে, একটা কুকুরেরও মৃত্যু কষ্ট হবে, কারণ একটা কুকুরের মধ্যেও প্রাণ আছে। মানুষের যেমন মৃত্যুর কষ্ট হবে, একটা শিয়াল একটা বিড়ালেরও মৃত্যু কষ্ট হবে, কিন্তু শিয়াল কুকুর বিড়ালের কোনো হিসাব হবে না, হিসাব হবে একমাত্র মানুষের। ঠিক কিনা? মরবে সবাই, কষ্ট হবে সবাই। কথা বলছেন? আল্লাহ কি বলছেন? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার জান আছে প্রত্যেকেরই কি মৃত্যুর কথা কয় না, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর দ্বারা বুঝলাম সবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তবে হিসাব হবে একমাত্র মানুষ এবং জিনের। কিন্তু মৃত্যুর স্বাদ কুকুর বিড়াল, মানুষ যেমন মৃত্যুর কষ্ট হবে, কুকুর বিড়ালেরও মৃত্যুর কষ্ট হবে। কিন্তু বাবা শোনো, কুকুর বিড়ালের কিন্তু কোনো হিসাব নাই, তোমার আমার হিসাব আছে। আরে কুকুর সারা জীবন ভর হারাম খায়, কিন্তু কুকুরের কাছে জিজ্ঞাসা করা হবে না, ও কুকুর তুই হারাম খালি কেন? কারণ ওরে বানাইছেই এই জন্য। একটা শুয়ার সারা জীবন ভর হারাম খায়, কিন্তু শুয়ারের কোনো হিসাব হবে না। আল্লাহ জিগাইবে না, ও শুয়ার তুই কেন হারাম খাইলে? ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য একটা গরু যদি পরের ক্ষেতের ধান খায়, পরের ফসল যদি খাইয়া ফেলায়, তারপরও একটা গরুকে জিজ্ঞাসা করা হবে না, ও গরু তুই কেন পরের ফসল খালি? কারণ ওর কোনো হিসাব নাই। হিসাব হবে তোমার আর আমার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব চাওয়া হবে, হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাবকে ঠিক করে নাও। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য একটা শিয়াল আর একটা কুকুর যদি হারাম খায় ওদের বিচার নাই, কিন্তু তোমার আমার বিচার আছে। আল্লাহ বলবে, বান্দা কিভাবে ইনকাম করছস, কিভাবে খাইছস হিসাব দে। তোরে হালাল খাওয়ার জন্য বানাইছি, কিন্তু তুই হারাম কেন খালি হিসাব দে, ঠিক কিনা? এ কথাখান ঠিক কিনা? আল্লাহ বলেন সূরা আম্বিয়া, ইকতারাবা লিন নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আল্লাহ বলেন মানুষের হিসাব অনেক নিকটবর্তী, কিন্তু মানুষ বেখবর গাফেল হয়ে আছে। হিসাব কিন্তু নিকটবর্তী, মরতে দেরি হবে, হিসাব চাইতে দেরি হবে না। প্রত্যেকটা বান্দা বান্দি যখন কবরে যাবে, আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন সাহাবীকে নিয়ে বসা ছিল, আব্দুল্লাহ ইবনে সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম ডেকে ডেকে বলে, পয়গাম্বর, কবরে মুনকার নাকির ফেরেশতা ছাড়া অন্য কোন ফেরেশতা আসবে নি। আল্লাহর নবী বলে, হে আমার সাহাবী, কবরে মুনকার নাকির ফেরেশতা ছাড়াও আর একজন ফেরেশতা আসবে। বলে ওই ফেরেশতার নাম হলো নোমান। ওই ফেরেশতা চাঁদের চেয়েও সুন্দর, সূর্যের চেয়েও উজ্জ্বল দীপ্তমান। ওই ফেরেশতা কবরে আইসা মুদ্দারকে বলবে, কুমবি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হও। মুদ্দার ব্যক্তি জীবিত হইয়া যাইবে। জীবিত হওয়ার পরে এইবার ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি লেখ। বলে কি লেখব? বলে দুনিয়াতে তুমি যে নেক আমল করেছো, দুনিয়াতে তুমি যে গুনাহ করেছো, এইটা লেখ। আল্লাহর বান্দা বলবো, ফেরেশতা, এখানে আমি কলম কোথায় পাবো, কাগজ কোথায় পাবো, কালি কোথায় পাবো, কিভাবে আমি লিখব? এইবার ফেরেশতা বলবে, এরে আল্লাহর বান্দা, তোর হাতের আঙ্গুলকে কলম বানা এবং মুখের লালাকে তুই কালি বানা, আর কাফনের যে কাপড় আছে এই কাপড়টা একটা টুকরা কাপড় সিরিয়া মুদ্দারের হাতে ফেরেশতা দেবে। বলবে, নে নে, এই নে কাগজ, এইটার ভিতর লিখতে থাক। এইবার আল্লাহর বান্দা হাতের আঙ্গুলকে কলম বানাইয়া, মুখের লালাকে কালি বানাইয়া এইবার ওই কাফনের কাপড় নামক কাগজের ভিতর লিখতে থাকবে। কোথায় কোন নেক আমল করেছে সব লিখবে। লেখার পরে এইবার অফ হইয়া যাইবে। কিরে আল্লাহর বান্দা, নেক আমল লেখলি, গুনাহ কেন লেখস না? বলে ফেরেশতা, গুনার কথা লিখতে আমার লজ্জা লাগে। ফেরেশতা বলবে, আল্লাহর দুশমন জালেম, দুনিয়াতে গুনাহ করছস লজ্জা লাগে না, এখন গুনার কথা লিখতে তোর লজ্জা লাগে। গুর্জা দিয়া এমন বাড়ি শুরু করবে, আল্লাহর বান্দা বাড়ির চোটে মাটির নিচে চইলা যাইবে। আবার টাইনে উপরে উঠাইবে। এইবার হাত জোর কইরা বলবে, এ ফেরেশতা ভাই, আমার ভুল হইছে, আমি গুনার কথা লিখতে আসি। এইবার গুনার কথাও লেখা শুরু করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, এইবার আল্লাহর বান্দা গুনার কথাও লিখতে থাকবে। এইবার ফেরেশতা, কোরআনের ভিতর আছে, আল্লাহ তাআলা প্রত্যেককে তার আমল নামা তার গলায় ঝুলাইয়া দেবে। এইবার আল্লাহর বান্দার এই আমল নামাকে মালা বানাইয়া গলার মধ্যে ঝুলাইয়া দেবে। আল্লাহর বান্দা এই আমল নামা কিয়ামতের দিন নিয়া আল্লাহর সামনে দাঁড়াইবে। এইবার আমার আল্লাহ ডেকে বলবে, বান্দারে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। এরে আমার বান্দা, দুনিয়াতে কি করছস লেখতে থাক, লেখতে থাক। এ বান্দা দুনিয়াতে কি করছস, কি আমল করছস পড়তে থাক। তোর আমল পড়ার জন্য আজকে তুই নিজেই যথেষ্ট। এইবার আল্লাহর বান্দা তারা আমল পড়বে, পড়তে পড়তে গলার মধ্যে যে আমল ঝুলানো এইটা পড়তে থাকবে। পড়তে পড়তে যত নেক আমল আছে, কয়দিন জুমার নামাজ পড়ছে, কয়দিন কি ভালো কাজ করছে, এইটা পড়বে। পড়ার পরে এইবার আল্লাহর বান্দা ক্ষান্ত হইয়া যাবে। আল্লাহ বলবে, আমার বান্দা নেক আমলগুলো পড়লি, গুনার কথা কেন পড়লি না? বান্দা বলবে, আল্লাহ রে, তোমার সামনে গুনার কথা পড়ব আমার লজ্জা লাগে, তুমি মালিক, আমি গোলাম, গোলাম হইয়া তোমার সামনে অন্যায় করছি, এইগুলো পড়ব, এইগুলো আমার লজ্জা লাগতে আছে। আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, ওরে নাফরমান, দুনিয়াতে গুনাহ করছস তখন লজ্জা লাগে নাই, তখন কি আমি ঘুমাইয়াছিলাম নি, অন্ধ ছিলাম নি, আমি কি তোকে দেখি নাই? আরে এখন তুই বড় পীর সাহেব সাজছস, এখন গুনার কথা পড়তে তোর লজ্জা লাগে না? ফরমান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ বলেন, আমি আল্লাহর ঘুম নাই, ঘুমের তন্দ্রাও নাই, কিচ্ছু নাই। আল্লাহ দুনিয়ার সবাই ঘুমায়, আল্লাহ কিন্তু বাবা ঘুমায় না। এইবার আল্লাহ বলবে, নাফরমান, তুই দুনিয়াতে গুনাহ করলি, তোর লজ্জা লাগলো না। যুবক লেপের নিচে শুয়া শুয়া গুনাহ করো, কম্বলের নিচে শুয়া শুয়া গুনাহ করো, তোমার মা দেখে না, তোমার স্ত্রী দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখে না? দেখে? এ জোরে বলেন, দেখে কিনা? এ পর্দার আড়ালের মা গো, তুমি তোমার স্বামীরে না দেখাইয়া কত অন্যায় করো, কত গুনাহ করো, স্বামীর সম্পদ না বইলা চুরি করো, দুনিয়ার কেউ না দেখলে, স্বামী না দেখলেও কে দেখে? এ জোরে শাহাদাত আঙ্গুল উঁচা করে বলেন, কে দেখে? গুনাহ করি আল্লাহ দেখে কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আমাদের সবার মৃত্যু হয়ে যাবে, আমরা সবাই কবরে চলে যাব। আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, আপনিও মারা যাবেন, নবী আমার আপনিও মরবেন, তারাও মরবে। হে নবী আপনিও মরবেন, আপনার শত্রুরাও মরবে, কেউ থাকবে না। দুনিয়াতে যদি টাকা দিয়া বাঁচা যাইত, তাহলে বড় বড় যারা টাকার মালিক এমপি মন্ত্রীদের কোনোদিন মৃত্যু হইত না। দুনিয়াতে যদি ক্ষমতা দিয়া বাঁচা যাইত, তাহলে ফেরাউন নমরুদের কোনোদিন মৃত্যু হইত না। দুনিয়াতে যদি ঔষধ দিয়া বাঁচা যাইত, তাহলে আফলাতুনের কোনোদিন মৃত্যু হতো না। কারণ পৃথিবীতে যিনি ঔষধ সর্বপ্রথম আবিষ্কার করেছে তার নাম হলো আফলাতুন। এই আফলাতুন আল্লাহর চ্যালেঞ্জ দিছে, বলছে, আল্লাহ তুমি আমাকে, তোমার আজরাইল আমাকে খুঁজা পাইবে না, আমি আফলাতুন কই থাকবো, আমাকে বিরচাইয়া পাইবে না। কয় তাই নাকি? বলে হ। এইবার আল্লাহ আজরাইল পাঠাইছে আফলাতুনের জান কবজ করতে। আর আফলাতুন কি করছে? আফলাতুন নিজের মতন কইরা আরো 18টা আফলাতুন বানাইছে, বানাইয়া সব সোজা কইরা রাইখা দিছে। এমন মুহূর্তে আজরাইল চলে আসছে। আজরাইল দেখে জান কবজ করবে একজনের, এখানে দেখে আফলাতুন 18 জন, কয়জনেরটা কবজ করবে? আজরাইল ডেকে বলে, ওরে আফলাতুন, তুই বড় বুদ্ধিমান, কিন্তু একটা জায়গায় তুই বোকামি করছস। এইবার যে আফলাতুন ডাক দিয়া কয়, রে ভাই আজরাইল, কোন কাজটা আমি বোকামি করছি একটু বলো। বলে, এইটাই তুই বোকামি করছস, বাকি 18টা আফলাতুন কথা কয় না, কিন্তু তুই কথা কস, ঠিক কি না? বলে 18টা কয় না, তুই কস, এইটাই তোর বোকামি, তোর মুখ দিয়ে কথা বাইরে গেছে, তুই থাকতে পারবি না। এই জন্য যত আবিষ্কার করো, যত নামি দামি কোম্পানির ব্র্যান্ডের ঔষধ তুমি খাও, যে কোনো রাস্তায় যে চিকিৎসা করো, তোমাকে দুনিয়ায় রাখা যাবে। নবীজি চইলা গেছে কিনা? আপনার আমার পয়গাম্বার সরকারে দুজাহা নবী আমার অসুস্থ, দুনিয়ার থেকে বিদায় নেওয়ার অবস্থা। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, নবী অসুস্থ হইয়া রইছে। আল্লাহু আকবার। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা, নবীর ঘাম ছুটতে আছে, শরীর দিয়া প্রচন্ড রকম ঘাম বাইরায়, বারবার মুখের মধ্যে পানি দেয়। নবী আমার অস্থির। আল্লাহু আকবার। জিব্রাইল চইলা আসছে, জিব্রাইল চইলা আসছে। আল্লাহু আকবার। জিব্রাইল আইসা বলে, পয়গাম্বার, আজকে আমার সাথে নতুন একজন, আরো নতুন একজন ফেরেশতা আসছে। আল্লাহর পয়গাম্বার, আমি প্রতিদিন আছি, আমি তো অনুমতি চাই না, কিন্তু আজকে যেই নতুন ফেরেশতা আমার সাথে আসছে, সে আপনার ঘরে প্রবেশের জন্য আপনার কাছে অনুমতি চায়, দরজায় আছে। আল্লাহু আকবার। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী বলে, মা গো, যাও দরজাটা খুলে দাও, দেখো দরজায় কে দাঁড়ানো আছে। মা ফাতেমা দরজা খুলতে যাইয়া দেখে দরজার সামনে এমন একজন ব্যক্তি দাঁড়ায় আছে, যার পাও দুইটা জমিনে এবং মাথাটা রইছে আসমানে। আল্লাহু আকবার। চোখগুলো বড় বড়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অবস্থা দেইখা ভয় পাইয়া দরজাটা লাগাই দিয়া ভিতরে চইলা আসছে। নবী আমার ডেকে বলেন, ওরে মাগো, কেন দরজা খুললা না, কেন আগন্তুককে ভিতরে আসতে দিলা না? বলে, আব্বা জান, এমন একটা মানুষ আমাদের দরজায় দাঁড়ানো। মক্কা মদিনায় কত মানুষ দেখলাম, কিন্তু এই ব্যক্তির মতন কোনো মানুষ আজ পর্যন্ত আমি দেখি নাই। একে আমার মানুষ মনে হয় না, এই জন্য আমি একে ঘরে ঢুকতে দেই নাই, আমি তারে ঘরে ঢোকার অনুমতি দেব না গো আব্বাজান। নবী আমার ডেকে বলে, ও গো মা, উনি এমন একজন ব্যক্তি, উনি কারো ঘরে যাইতে কোনো অনুমতি নেয় না, কিন্তু তোমার বাবা আখিরি জমানার পয়গাম্বার, তোমার বাবার সম্মানার্থে, তোমার বাবার মোহাব্বতে ওই ব্যক্তি ঘরে ঢোকার জন্য অনুমতি চায়। যাও যাও, তাড়াতাড়ি দরজা খুলিয়া দাও। দরজা জানালা বন্ধ থাকলেও ওই ব্যক্তি ঘরে ঢুকতে পারে। ওই ব্যক্তির ঘরে ঢোকার জন্য এমপি হোক, মন্ত্রী হোক, প্রাইম মিনিস্টার হোক, কারো কাছে অনুমতি নেওয়া লাগেনি। জোরে বলেন, লাগেনি? যত গার্ড থাক আপনার পাশে, আপনি যত একেবারে যত মানে এটা কি বলে নিরাপত্তার ভিতর থাকেন না কেন, যত নিরাপত্তা আপনাকে কেউ রাখতে পারবে? আজরাইল হাতের থেকে বাঁচাইতে পারবে? চতুর্দিকে নিরাপত্তা, মাঝখান দিয়ে আপনাকে নিয়ে যাবে, ঠিক কি না? এই যে পাকিস্তানের এক লোক ছিল পাঠান, সে সবসময় সাথে অস্ত্রধারী লোক নিয়ে চলত। একদিন এক সমাবেশে গেছে, যে বক্তৃতা দিতেছে, মাই ইহা করুঙ্গা তিহা করুঙ্গা, লাঠিকে আন্দার মাই মুগুর ভরুঙ্গা, এরকম উল্টা পুল্টা আর কি বক্তব্য দিতেছে। পরে ওখানে বিরোধী দলীয় কিছু চ্যাংরা পোলাপানে বোম ফুটাইছে সমাবেশের মধ্যে, গোলাগুলি করছে, গুলি করছে, বোম ফুটাইছে। ওই যে গানম্যান যারা যেখানে আছে আর শ্রোতা যারা যেখানে আছে, যে যেমনে পারছে জান লইয়া পলাইছে। সবাই দৌড়িয়া ঠৌরিয়া যে যেরকম পালাইছে। এখন যখন পরিবেশ ঠান্ডা হইছে, একজনে আরেকজনের দিকে, এই আমরা তো জান লইয়া পালাইলাম, কিন্তু আমাকে নেতার অবস্থা কি একটু দেখে দিই, চল। দৌড়ে স্টেজে গেছে, যাইয়া দেখে নেতা কি হইছে, হ্যাঁ টান টান হয়ে স্টেজে পড়ে রয়েছে, চিটপটাং শেষ, ডেড বডি। এখন ওই নেতার দলের যারা আছে তারা সবাই ওই যে গানম্যান অস্ত্রধারী যারা আছে এক উঠতে খেপছে, এই বেটা তোরা থাকতে পাশে তোরা অস্ত্র লিয়ে খাড়াই রইলি, তোরা থাকতে নেতা কিভাবে মরল ক, তোরা কি করছিস? এইবার ওই গানম্যান অস্ত্রধারী যারা আছে একজন একটু চালাক, ওইটাই কয়ে ফেলাইছে যে এই মিয়া এত চিল্লা ফাল্লা করে না। কেন? আমরা কি, আমরা তো বডিগার্ড, দেখেন বডি ঠিক আছে কিনা, আমরা বডিগার্ড, বডি ঠিক আছে কিনা এটা দেখেন, বডি তো ঠিকই আছে, জমিনে পড়ে রয়েছে কিন্তু বডি তো ঠিক আছে। বেটা আজরাইল কোন জায়গা দিয়ে জান নিয়ে গেছে এটা তো আর আমাকে দায়িত্ব না, বডি পাহারা দেওয়া আমাকে দায়িত্ব, কিন্তু জান পাহারা দেওয়া তো আমাকে দায়িত্ব না, জান তো লয়ে গেছে আজরাইল। এই জন্য আপনি যত নিরাপত্তার ভিতর থাকেন কেউ আপনাকে রাখতে পারবে?
আল্লাহু আকবার। জিব্রাইল বলে, পয়গম্বর অনুমতি চায়। বলে আসতে বলো। অনুমতি দেওয়া হইল। আজরাইল ভিতরে ঢুকছে। আল্লাহু আকবার। আজরাইল ঢোকার পরে নবী আমার কান্দে, নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। জিব্রাইল বলে, ও পয়গাম্বর, আপনি কেন কান্দেন? এই বিদায় মুহূর্তে আপনি কেন কান্দেন? আপনি কি ফাতেমার জন্য ব্যথিত? ফাতেমার চিন্তায় আপনি কান্দেন? বলে না না, আমি ফাতেমার জন্য কাঁদি না। বলে তাইলে কি আপনার নাতি হাসান আর হুসাইনের মায়ায় কান্দেন? বলে না না, আমি হাসান হুসাইনের জন্য কাঁদি না। বলে ওগো নবী, তাইলে আপনি কেন কান্দেন? মনে হয় দুনিয়ার থেকে সব রাইখা চইলা যাবেন, এই মায়ায় আপনি কাঁদেন। বলে না না, এজন্য আমি কাঁদি না। বলে তাইলে কেন কান্দেন? বলে আমি আমার গুনাহগার উম্মতের মায়ায় কান্দি। ও জিব্রাইল, দুনিয়াতে আমি যতদিন ছিলাম আমি আমার উম্মতগুলোকে আমি আমার রহমাতের ডানা দিয়া ঢাইকা রাখছি, কোনো বিপদ মুসিবত আসতে পারে নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইরা আমার, বাবাজিরা আমার, একটা মুরগি যেমন তার বাচ্চাদেরকে বাজ পাখি যখন ছু মারে, ওই বাজ পাখির হাত থেকে বাঁচানোর জন্য একটা মুরগি যেমন তার বাচ্চাদেরকে মুরগির পাখা দিয়া ঢাইকা রাখে, ঠিক তদ্রূপভাবে নবী আমার দুনিয়াতে যতদিন ছিলেন ততদিন তিনি তার উম্মাদদেরকে নবী তার রহমাতের পাখা দিয়া মুরগির পাখার মতন, মুরগির বাচ্চাদের মতন ঢাইকা রাখছে। নবী আমার এইবার কেঁদে কেঁদে বলে, জিব্রাইল, আমি চইলা যাব, এতদিন আমি আমার উম্মাতকে দেখা রাখছি, আমি যাওয়ার পর আমার উম্মাতের কি হবে? আমার উম্মাতকে কে দেখবে রে জিব্রাইল? যা যা জলদি করে যাও, আমার আল্লাহর থেকে জেনে আসা। আল্লাহর কাছে যাইয়া বলে, ও মালিক, আপনার হাবিব জানতে চায়, আপনার হাবিব চলে যাবে, তার উম্মাতের কি উপায় হবে? আল্লাহ আমার জানাই দেয়, ও জিব্রাইল জলদি করে যা, আমার বন্ধুকে যাইয়া সান্ত্বনার বাণী শোনা। আমার বন্ধুর উম্মাত দেখার দায়িত্ব আমি আল্লাহর। আমার বন্ধু না থাকলে, আমার বন্ধু দুনিয়ায় যতদিন ছিল আমার বন্ধু তার উম্মাতকে দেখা রাখছে, আমার বন্ধু থাকবে না, চলে যাবে। আমার বন্ধুর অনুপস্থিতিতে আমার বন্ধুর উম্মতদের জিম্মাদার, বন্ধুর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা এত গুনাহ করি, এত অন্যায় করি, এত আকাম কুকাম করি, তারপরও আমাদের উপরে বালা মুসিবত গজব আসে না, আমাদের চেহারা বিকৃত হয় না। অন্য অন্য নবীর উম্মতেরা একটা গুনাহ করলেই তাদের চেহারা বিকৃত হইয়া যাইত, অপরাধ করলে চেহারা বানরের মতন, শিয়ালের মতন, কুকুরের মতন হইয়া যাইত। কিন্তু আপনার আমার নবী দুনিয়াতে বিদায় নেওয়ার আগে আপনাকে আমাকে আল্লাহর হাতে তুইলা দিয়া গেছেন। এই জন্য আপনি আমি এত গুনাহ করার পরেও আপনার আমার চেহারাটা যেমন তেমনই আছে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এইবার নবী আমার দেখেন জিব্রাইল চোখের পানি পানি ছেড়ে দিয়া কান্দে। জিব্রাইল চোখের পানি ছেড়ে দিয়া অঝোর দ্বারায় কানতে আছে। নবী আমার ডেকে বলে, ভাই জিব্রাইল, তুমি কেন কান্দো একটু খুলে বলো ভাই জিব্রাইল। জিব্রাইল ডাকে বলে, পয়গাম্বার, আপনাকে উসিলা করে দুনিয়াতে আমি 18-24 হাজার বার আপনার কাছে এসেছি। কোন কোন নবীর কাছে একবার, দুইবার, 100 বার, 200 বার, 400 বার, 10 বার, 20 বার গেছি, কিন্তু আপনার কাছে এক নয়, দুই নয়, 24,000 বার আমি আপনার কাছে আসছি। আপনার প্রতি আমার মোহাব্বত, আপনার মায়ার চেহারাটা, আপনার রহমতের চেহারাটা, নুরানি চেহারাটা আমি আর দেখতে পারবো না। এই কষ্টে আমি জিব্রাইল কাঁদতে আসি গো নবী। ও গো নবী, আপনি যতদিন ছিলেন আপনার উসিলায় আমি 24,000 বার আল্লাহর কাছাকাছি গেছি, আপনিও নাই, আল্লাহর কাছাকাছি যাওয়াও আমার বন্ধ গো নবী। ও গো নবী, আপনিও নাই, আমার চাকরি, আমার ডিউটিও শেষ, আমি আর আসবো না, আপনি কেউ দেখবো না। এই কষ্টে বিরহে নবী আমি কান্দি। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, আমার আপনার নবীও কিন্তু দুনিয়া থেকে চইলা গেছে, কেউ দুনিয়াতে রয় নাই। আরে আল্লাহ, আল্লাহু আকবার, নবী দুনিয়ার থেকে চলে যাবে। মক্কার পাহাড়গুলো নবীর দিকে তাকায়া রইছে। মক্কার ছোট্ট ছোট্ট শিশুরা মায়ের দুধের মধ্যে মুখ লাগায় না, কারণ নবী চলে যাবে। মক্কার পশু পাখি মায়ের ওলানের মধ্যে মুখ লাগায় না, সবাই কান্দে।
সবাই নবীর দিকে তাকায়া রইছে যে নবী কি যাবে নাকি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে ভাইরা আমার, বাবাজিরা আমার, আপনাকে আমাকে যখন নিতে আসবে আজরাইল কোনোদিন অনুমতি নেবে না, কারো কাছে জিজ্ঞাসা করবে না। সময় হওয়ার সাথে সাথে আল্লাহ বলেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সময় হয়ে যাওয়ার সাথে সাথে নিয়ে যাবে, এক মিনিট আগেও না, এক মিনিট পরেও না। এই জন্য আমরা ভাইরা আমার, আমরা আর কোনো কি করব না, আমরা এখানে যারা আছি আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নেব, পারবো না ইনশাল্লাহ? আচ্ছা বলেন তো, মৃত্যু কাউকে বইলে আসবে? কই আসবে? এক মিনিট সময়ও দেবে? পাশে স্ত্রী আছে শোয়া, তার কাছে বলারও সুযোগ নাই, ঘুমের ভিতর মৃত্যু হয়ে যাবে। আছে না নাই? কতক্ষণ আছে না নাই? সুযোগ থাকবে না। পাশে ভাই বেরাদার সব বসে থাকবে, ঘরের ভিতরে সবাই থাকবে, ঘুমের ভিতর দফাদফি করে মরে দেবেন, কাউকে একটু বলতেও পারবেন না অমুক জায়গায় এত টাকা রাখছি, অমুকের কাছে এত টাকা পাবো, কি ঠিক কিনা? কালিমা যে পড়বেন এই সুযোগ আপনাকে দেওয়া হবে না যদি বদকার এবং গুনাহগার হন। আর যদি নামাজি হন, নেককার হন, আল্লাহর প্রিয় বান্দা হন, তাহলে হয়তো আল্লাহ আপনাকে তাওবা করার সুযোগ দেবে, আপনাকে কালিমা পড়ার সুযোগ দেবে। আল্লাহ আমাদের ওই সুযোগ দেব, আমরা যেন ইমানের সাথে কালিমা পড়ে তওবা করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। সবাই বলি আমিন।